আপনি কি জানেন কাঁচা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী রয়েছে? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? এ মধু, বি কালোজিরা, সি পানি, ডি এলাচ। সঠিক উত্তরটি হলো পানি। সকালে খালি পেটে পানি খেলে পেট পরিষ্কার হয়। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হতে পারে? এ কিডনি রোগ, বি শ্বাসকষ্ট, সি ডায়াবেটিস, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হলো ক্যান্সার। প্লাস্টিক পাত্রে খাবার খেলে শরীরে ক্যান্সার রোগ হতে পারে। প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? এ আপেল, বি আনারস, সি কিশমিশ, ডি মাংস। সঠিক উত্তরটি হলো কিশমিশ। প্রতিদিন সকালে কিশমিশ খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? এ চিনি, বি চা, সি পেঁপে, ডি লবণ। সঠিক উত্তরটি হলো পেঁপে। লেবুর সাথে পেঁপে খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? A America, B Canada, C Italy, D Japan. সঠিক উত্তরটি হলো ইতালি। ইতালি দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? এ গোলাপ ফুল, বি জবা ফুল, সি সরিষা ফুল, ডি শিউলি ফুল। সঠিক উত্তরটি হলো সরিষা ফুল। সরিষা ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী রয়েছে? A Afghanistan, B Russia, C দক্ষিণ আফ্রিকা, ডি নিউজিল্যান্ড। সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা দেশের তিনটি রাজধানী রয়েছে। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন রোগ হয়? A diabetes, B acidity, C শ্বাসকষ্ট, ডি আলসার। সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে অ্যাসিডিটি রোগ হয়। বিখ্যাত তাজমহল কে নির্মাণ করেছিলেন? A Akbar, B Shahjahan, C Humayun, D Mir Jafar. বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। কোন প্রাণীকে বোকা প্রাণী বলা হয়ে থাকে? এ হাতিকে, বি ঘোড়াকে, সি হরিণকে, ডি জিরাফকে। সঠিক উত্তরটি হলো জিরাফকে। জিরাফ প্রাণীকে বোকা প্রাণী বলা হয়ে থাকে। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবচেয়ে বেশি? A Myanmar, B Bharat, C Bangladesh, D Nepal. সঠিক উত্তরটি হলো মায়ানমার। মায়ানমার দেশে পাগলের সংখ্যা সবচেয়ে বেশি। কাঁচা আম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? A cancer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, ডি অ্যাসিডিটি। সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি। কাঁচা আম খেলে শরীরের কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি রোগ ভালো হয়ে যায়। সুস্থ থাকার জন্য একজন মানুষের প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি বিশ মিনিট, ডি তিরিশ মিনিট।
সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। সুস্থ থাকার জন্য একজন মানুষের প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা উচিত। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? এ মাংস, বি মাছ, সি দুধ, ডি ডিম। সঠিক উত্তরটি হলো ডিম। প্রতিদিন ডিম খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না। কিসের তেল ব্যবহার করলে কালো চেহারা উজ্জ্বল ও ফর্সা হয়? এ নারকেল তেল, বি তিলের তেল, সি জলপাই তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তরটি হলো জলপাই তেল। জলপাই তেল ব্যবহার করলে কালো চেহারা উজ্জ্বল ও ফর্সা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।